শ্রীলঙ্কার বিপক্ষে একষট্টি রানের ইনিংস খেলে বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রেখেছিলেন সাইফ হাসান। পেয়েছিলেন ক্রিকেট বোদ্ধাদের বন্দনা। নোয়ান থুসারাকে ফ্লিকে ছক্কা হাঁকানোর শটটি দেখে তার ফ্যান বনে গিয়েছিলেন অনেকেই। টাইগার এই ওপেনার ভারতের বিপক্ষে ম্যাচেও খেললেন আরেকটি দারুণ ইনিংস। পাঁচ ছক্কা ও তিন চারে করেছেন উনসত্তর রান। এশিয়া কাপে তিন ম্যাচে প্রায় তিপ্পান্ন গড়ে এই ব্যাটারের রান এখন একশো ষাট। আর যাতে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দুইয়ে উঠে এসেছেন ডানহাতি এই ব্যাটার। পাকিস্তানের বিপক্ষে আজ বাঁচা মারার ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে সাইফের ওপর নজর রাখবেন ভারতের জনপ্রিয় কমেন্টেটর হার্ষা ভোগলে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীর মুখেও শোনা গেল সাইফ বন্দনা। ডানহাতি এই ব্যাটারের পাকিস্তান সুপার লিগে খেলার সম্ভাবনা দেখছেন তিনি। তবে বাংলাদেশের থেকে পাকিস্তানকে এই ম্যাচে এগিয়ে রাখছেন বাসিত। বাংলাদেশ থেকে আইপিএলে এখন খুব বেশি খেলোয়াড়দের নিচ্ছে না, আর তাই এবছর পিএসএলে বাংলাদেশের সাইফ ও তানজিদের খেলার সম্ভাবনা দেখছেন বাসিত। জানিয়েছেন এই দুই খেলোয়াড় দলগুলোর জন্য অনেক লাভজনক হবে।
আইপিএল এবং পিএসএল পরের বছরও একই সাথে হবে। যদি তানজিদ আর সাইফ আইপিএলে না যায় তাদের সুযোগ কম, কারণ আইপিএলের দলগুলো আজকাল বাংলাদেশের খেলোয়াড়দের নিচ্ছেই না। তাই পিএসএলে যেই তাদের দলে নেবে তারা খুব লাভজনক খেলোয়াড় হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশ পাকিস্তান ম্যাচে টাইগারদের পিছিয়েই রাখছেন বাসিত। পাকিস্তানের পক্ষে তার প্রেডিকশন সত্তর শতাংশ আর বাংলাদেশের পক্ষে মাত্র তিরিশ শতাংশ। পাকিস্তানের বিপক্ষে জিততে হলে শ্রীলঙ্কা ম্যাচে litton das এর দল যেভাবে খেলেছে সেভাবেই খেলতে হবে, এমনটাই জানিয়েছেন বাসিত। আর বাংলাদেশের নতুন বলে বোলারদের প্রশংসাও করেছেন তিনি।
বাংলাদেশের নতুন বলের বোলাররাও খারাপ নয়। আমি সত্তর পার্সেন্ট পাকিস্তানের পক্ষে আর তিরিশ পার্সেন্ট বাংলাদেশের পক্ষে। যদি বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে যেভাবে খেলেছে সেভাবে খেলে তাহলে তারা সুবিধা পেতে পারে। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ একদম আলাদা হবে, কারণ এটা do or die match.
ভারতের বিপক্ষে ম্যাচের পরদিনই আবার পাকিস্তান ম্যাচ, তাই টাইগাররা ক্লান্ত থাকবেন এমনটাই জানিয়েছেন বাসিত। তবে শুভেচ্ছা জানিয়েছেন দু দলকেই।
Bangladesh আজকেও ম্যাচ খেলেছে, কালকেও খেলবে, তাই আমার মনে হয় কিছুটা ক্লান্তি তো থাকবেই, কিন্তু শুনছি আবহাওয়া আগের থেকে ভালো হয়েছে। আমি পাকিস্তান আর বাংলাদেশ উভয়কেই শুভেচ্ছা জানাবো।
বাংলাদেশের স্পিনারদের সামনের দিকে মারতে বলেছেন পাকিস্তান ব্যাটারদের, সাথে বাসিত করেছেন রিশাদের প্রশংসাও।
বাংলাদেশ litton das, সাইফ আর তানজিদের উপর নির্ভর করে। বোলিংয়ে তাদের যে দুজন স্পিনার আছে, রিশাদ ভালো বল করছে, তাকে মারতে হলে সামনে মারার কথা ভাবতে হবে।
টাইগারদের do or die ম্যাচে সাইফের ব্যাটে রান আসুক এমনটাই চাইবে ভক্ত সমর্থকরা। Ishtiaq Mahin, Cricfrenzy.